দেখেনা হানাফি মাজাবো যে নিষেধ করা হয়েছে কঠিন নিষেধ না মানে নিরুৎসাহিত করা হয়েছে ঠিক আছে এটা নিশ্চয়ই নিরুৎসাহিত করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই এটা একটা আমি আমি দলিল দিয়েছি দলিল আমি আমি এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয়ও আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশে অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা বলে খালেদ মহিউদ্দিন একজন ঠোঁটের চেয়ে খাঁকি তো আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোন বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চেয়ে নেই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনাও ব্যবহার করেন এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তালা সুক্রিয়া আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বাই স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার আর কি সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত পরশু আমার একটা প্রোগ্রাম ছিল ম্যাগনাতে দিনে বা আদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া এই চট্টগ্রাম সাতকানিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসী মঞ্জিল থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগে তা আমি কিভাবে ম্যাগনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন

সেটা ঠিক আছে না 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 আমি কিন্তু আমি মনে করি যে আপনাকে যত ব্যস্ত থাকতে আপনি যদি পথে এর মধ্যে দিনের একটা আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বুকিয়ে দিতে যাচ্ছেন এবং আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়া আমার ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক এবং তার বইতে উল্লেখ করেছে অফ ব্রিটানিকাতে এসেছে ইসলাম ফাউন্ডেশন বিশ্বকোষে এসেছে কারামতুলি জনপুর রহমতুল্লার হাতে দুই কোটি লোক মুসলমান হয়েছে ওনার কারণেই পরবর্তীতে দেশটা স্বাধীন হয়েছে উনি করেছেন একশো বছর আগে আমি ওনার সিলসিলায় ওনার বংশের আমরা জনপুরি পীর সাহেব বলে খ্যাত আমি যদি অন্য পীরদের মতো আব্বাসী মঞ্জিরে বসে পিরি মুরিরি করে যেতাম তাহলে আমার কোটি কোটি টাকা বছরে আসতো মূলত আমার হচ্ছে দিনের দাওয়াত দেওয়াটাই আমার মূল কাজ তারপর জনগণ যেটা খুশি আমাকে সম্মান করে সেটা আমার জন্য যথেষ্ট আপনি কি আব্বাসী এটা আমার পেশা নয় এটা নেশা আপনি কি আব্বাসী মঞ্জিলে আর এখন বসেন না মানে ওই সিলসিলায় কেন বসেন বসি বসি

ওগুলো নিচ্ছি ওগুলি ঠিক টাকার জন্য আপনি ব্যবহার করছেন আয়ের ব্যবস্থা নয় রাইট সেই জন্য আমরা আপনাকে একজন পেশাদার বাড়ে বা প্রফেশনাল আহ রেলিজিয়াস স্পিকার এরকম বলতে পারি কিনা সেটাই ছিল আর কি আপনাদের প্রশ্ন ওকে আমরা আপনি আসছেন এখানে আমরা দর্শকদের কাছে একটা প্রশ্ন করেছিলাম যে আগামী জাতীয় নির্বাচন ঘিরে বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে ঐক্য প্রক্রিয়া সফল হবেন বলে মনে করেন কিনা দর্শকরা শতকরা ছাপ্পান্ন ভাগ দর্শক মনে করছেন হ্যাঁ শতকরা চুয়াল্লিশ ভাগ দর্শক মনে করছেন যে না সেই ঐক্য প্রক্রিয়া সফল হবে না সত্তর হাজার দর্শক ভোট দিয়েছেন আমি একটু আবার জনব আব্বাসীর কাছে ফিরি জনবাব্বাসী আপনি আপনার বক্তব্যে সামাজিক বিষয় আধ্যাত্মিক বা পারলৌকিক বিষয়গুলির পাশাপাশি রাজনৈতিক বিষয়গুলিও উঠে আসে আপনি যখন যে প্রয়োজন মনে করেন দাবি দাওয়া নিয়েও মাঠে নামেন আপনার রাজনৈতিক মিশন রাজনৈতিক মিশন ও ভিশন সম্পর্কে একটু জানতে চাই গত অগাস্টের শেষ দিকে নতুন রাজনৈতিক দল গঠন গঠনের কোনো মানে গঠনের ঘোষণা দিয়েছিলেন তাতে অগ্রগতি আছে কিনা আপনি যদি একটু সংক্ষেপে বলতেন দেখুন আমার রাজনৈতিক দর্শনটা ভিন্ন সেটা হচ্ছে যে রাজনীতি দুইটা দিক রাষ্ট্রবিজ্ঞানের আপনি ভালো জানেন একটা হচ্ছে থিওরিক্যাল পলিটিক্স আর একটা হচ্ছে অ্যাপ্লাইড পলিটিক্স তা আমি অ্যাপ্লাইড পলিটিক্সটা করি না হরতাল মিছিল মিটিং ভোটাভুটি এগুলোকে আমি সমর্থন করি না বাট থিওরিক্যাল পলিটিক্স এটা আমি খুব চর্চা করি এবং থিওরিক্যাল পলিটিক্সটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের অবজারভেশনাল সায়েন্স পর্যবেক্ষণমূলক বিজ্ঞান আমি বাংলাদেশ নিয়ে আমার যে চিন্তা চেতনা এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এটা আটই আগস্ট আমি সংবাদ সম্মেলন করে বলেছি সেটা আপনি দেখবেন জনগণও দেখবেন বলে আশা করি আমি আমার বক্তব্যে বারবার বলে এসেছি বাংলাদেশে এখন যারা রাজনীতির দায়িত্ব নিয়েছে রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র মেরামতের তাদের হাতে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ মোটেও নাই এটা চলে গেছে আটলান্টিকের ওপারে আমি সময় আমার বক্তব্যে ভারত বিরোধিতা করে এসেছি আমি ভারতের আধিপত্য এক মুহূর্তের জন্য বাংলাদেশ মানতে পারি না আমি বলেছি ভারতীয় মুক্ত হয়েছে মার্কিন আসছে এখন যদি এখানে আমি মনে করি তিনটা এজেন্ডা একটা হচ্ছে বর্তমান সরকারকে বসানো বর্তমান সরকার যে গঠন করা হয়েছে এটা তো কোনো বিপ্লবী সরকার হয়নি আমি তো চেয়েছিলাম প্রত্যেক মূলধারা রাজনৈতিক দল থেকে ঘাঘু রাজনীতিবিদ যারা তৃণমূল থেকে রাজনীতি করে এসেছে তাদেরকে নিয়ে একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট হবে তা তো আমি একটু বলি একটু বলি বরং পশ্চিমা দুনিয়ার যে প্রেসক্রিপশন ছিল ওই অনুযায়ী বর্তমান সরকারটা গঠন করা হয়েছে যে কারণে এরা দেশের কোনো সংস্কারও করতে পারবে না মেরামত করতে পারবে না যে আমরা ইতিমধ্যে এতদিন দেখেছি দ্বিতীয় কথা হচ্ছে

গণতন্ত্রে যাচ্ছে না এখন আমার কথাটা শুনুন আমি আগ থেকেই বলে এসেছি এই সবগুলো সবগুলো বিপদ হুমকিকে ওভারকাম করা যেত এবং মার্কিন আগ্রাসনকে থেকে আমরা একটা সুন্দর বাংলাদেশ ফেয়ার এবং ফ্রি ইলেকশনের মাধ্যমে করতে পারতাম এটার দায়িত্ব যদি ইসলাম পন্থীগণ নিতেন এখন ইসলাম পন্থী কারা শুধু জামাত ইসলামীকে তো দিলে হবে না দেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম হচ্ছে হেফাজতের লোক তারা হচ্ছে মসজিদগুলোকে গুলোকে কন্ট্রোল করে এবং প্রত্যেকটা সমাজ কিন্তু এখনো মসজিদ কর্তৃক নিয়ন্ত্রিত ইমাম সাহেবের কথাটি সমাজের লোক শুনে তো বোঝা বাংলাদেশের রাজনীতিতে মূল শক্তি হিসেবে আসতে পারে হেফাজত ইসলাম বাংলাদেশ তাদেরকে নিতে হবে জামাত ইসলামী আছে খেলাপথ আছে অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে যদি একটা অ্যালায়েন্স করা যেত তাহলে বাংলাদেশে যে কোনো আগ্রাসন ঠেকানো যেত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা যেত এবং অন্তত শতাধিক